আরে আরে দাঁড়িয়ে যাও, এক হাত চুল অবলীলায় কেটে ফেললো। দেখতে পাচ্ছ আমার হাতে পুরো এক হাত মাপের চুল, মানে কি বলবো, ক্লায়েন্ট অগত্যা কাটবেই কাটবে। আমি অনেকবার বললাম চুলটা কেটো না, কারণ আমি জানো স্পেশালি বড় চুল কাটতে আমার ভীষণ কষ্ট হয়। তারপরেও কি করা যাবে। আচ্ছা তোমরা বলো বড় চুলের পক্ষপাতিতে কে রয়েছো আর ছোটো চুলের পক্ষপাতিতে কে রয়েছো, মানে কাদের ছোট চুল ভালো লাগে আর কাদের বড় চুল ভালো লাগে, আর হেয়ারটা এতটা লং হেয়ার শর্ট করে কেটে ফেললো সেটার পক্ষেও তোমরা কে কে রয়েছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। চলো ক্লায়েন্টের মতামত শুনে নিই।
এটাকে যদি লং করি, মানে এত এতটা লেন্থ ছিল।
অনেকদিন পর ছোট চুল তো খুব ভালো লাগছে। হুম, অনেকদিন পর ছোট চুল, খুব ভালো লাগছে, খুব পছন্দ হয়েছে।
কাটিং পছন্দ হয়েছে? তোমার হেয়ার কালারটা আমার খুব পছন্দ হয়েছে।
Thank you.
চলো।
ফ্রন্ট লুকটা তো তোমরা দেখলেই, এই হচ্ছে ব্যাক সাইডের লুক। কিন্তু ভীষণ ভালো লাগছে হেয়ারটা কাটার পর, আমার নিজেরই বেশ বেশ ভালো লেগেছে। কারণ অনেক বড় চুল না কি হয় যে শুধু বেঁধেই রাখতে হয়, এরকম ছোটো চুল হলে একটা অ্যাটলিস্ট ক্ল্যাচার লাগিয়ে বা ছেড়ে কোথাও চট জলদি বেরিয়ে যাওয়া যায়। তো তোমাদের কাটিংটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা এত বড় চুল কেটে কে এত ছোট করেছো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও।